হ্যাঁ হ্যাঁ, আমি লোকের শুক্রাণু নিয়ে কিন্তু আমার এই বাচ্চা। আমি বাঁঝা, তাও কি করে মা হতে পারলাম? কার শুক্রাণু নিয়েছে, কিভাবে নিয়েছে, সব তোমাদের এই ভিডিওতে আজকে বলতে বাধ্য হলাম আমি। একটা বাঁঝা মেয়ে কোনোদিনও মা হতে পারেনি, কিন্তু আমি হতে পেরেছি। কি করে হয়েছি সব তোমাদের আজকে এখানে বলবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এতদিন ধরে আমি ভিডিও দিইনি, তোমরা অনেকেই ভাবছো এবং নতুন নতুন মানে এখন একটা হয়তো ভিডিও দেখছো, ভাবছো যে আবার ভিডিও দিচ্ছি। তো হ্যাঁ, আমি এখন আবার ভিডিও দিচ্ছি। কারণ কি হচ্ছে, ভিডিও না দিলে কিন্তু আমার এখন আর ভালো লাগছে না। কারণ কি, এতদিন বাড়ির একটু প্রবলেম ছিল যে আমাদের মানে প্রেগনেন্সির সময় সে টুকটাক মানে যেটুকু শেয়ার করেছি করেছি, তারপরে একদমই বারণ করে দিয়েছিল যে যাতে ভিডিও ফিডিও না দিই। ওই জন্য কিন্তু আমি দিয়েছিলাম না এতদিন ধরে, কারণ আমার কাছে টাকা পয়সাটা ইম্পর্ট্যান্ট না, আমার কাছে এখন বেবিটা ইম্পর্ট্যান্ট। ওই জন্য কিন্তু আমি সব কিছু ত্যাগ করে দিয়েছি। না হলে কিন্তু ইউটিউব থেকে তো আর্নিং ফার্নিং সব কিছুই হচ্ছিলো, কিন্তু আমি করিনি। কারণ আমি চাইছিলাম যে না, বাড়ির লোক যেটাই বলছে সেটাই কিন্তু আমার শোনা উচিত, তার জন্য কিন্তু সেই কারণেই কিন্তু ভিডিও দিতে পারছিলাম না। আর একটু চ্যানেলটা অনেকটাই মানে ডাউন হয়ে গেছে, আমি বুঝতেই পারছি, কারণ যেখানে এত এত ভিউজ আসতো সেখানে ভিউজ আসছে না এখন। তো এবারে কিছু করার নেই, যদি এবার ভিউজ হবার থাকে তো হবে, আর না হবার থাকে তো কোনো কিছু আমার করার নেই। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। কী নিয়ে বলতে চলেছি আজকে, বিশেষ অনেক একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে বলতে চলেছি, যেটা তোমরা হয়তো যারা মা হতে পারছো না তাদেরও এটা কাজে দেবে, আর যারা মা হতে পেরেছো তাদেরও এটা কাজে দেবে। তো তোমরা অনেকেই আমাকে অনেক কিছু বলছো, তার জন্য আর কি আমি উত্তরটা দিতেই চলে এসেছি। তো তোমরা অনেকেই আমাকে বলেছো, আমি কমেন্টে দেখেছি যে আমি যে মা হতে চলেছি সেটা নিয়ে অনেকের অনেক কিছুই মানে খারাপ কথাবার্তা, যে আমি কি করে মা হচ্ছি, কি করে হতে পারে, অসম্ভব, এরকমভাবে নিয়ে আমাকে অনেকেই বলেছে যে মানে কি বলবো আর, বলেছে যে মানে এমন করছে যেমন আমি মা হতে পারবো না। তো সেটাই বলতে চাইছি। তো তোমরা অনেকেই কি ভাবছো যে আমি বাঁঝা, আমি কি বাঁঝা, মা হতে পারবো না? বা এটা অনেকেই বলছো যে আমি নাকি লোকের, কি বলবো আর কি, বলতেও লজ্জা লাগছে, মানে লোকের শুক্রাণু নিয়ে নিয়ে নাকি নিয়ে আমি ইঞ্জেকশন নিয়ে পরে বাচ্চা নিয়েছি, এটা অনেকে অনেক কিছু বলছো। তো এটা নিয়েই বলছি যে হ্যাঁ, এটা কি সত্যি কি মিথ্যে? আমার বরের কি বাচ্চা দেওয়ার ক্ষমতা ছিল না, নাকি আমার বাচ্চা জন্মাবার ক্ষমতা ছিল না? সেটা সত্যি করেই সত্যি সত্যিই বলে দিচ্ছি, কারণ না বললে ভাবছি না হবে না, কারণ বলতেই হবে। তো যাই হোক, চলো বলি। তো একদমই কিন্তু আমি বাঁঝা, আর একদমই কিন্তু আমি লোকের শুক্রাণু নিয়েই আমি বেবিটা আমার হয়েছে। তো এটা একদমই কিন্তু না, ঠিক আছে? একদমই কিন্তু এটা না, এটা একদম পুরোপুরি তোমরা বাজে কথা বলছো। তো তোমাদেরকে বলি, একমাত্র আমি প্রথমেই আমি কোনো বাজা ফাজা ছিলামও না, আর কোনো দিন কেউ যেন নাও হয়, আমি এটা চাই। তো আর যেহেতু তোমরা বলছো লোকের শুক্রাণু নিয়ে করেছি, সেটা মানে বলছে ইঞ্জেকশনের মাধ্যমে, আজকালকার নাকি অনেক কিছু টেকনিক উঠেছে, কী কী আমি সতত জানি না, কি আইভিএফ পদ্ধতি না কি বলছে আমি জানি না। তো সেটাও কোনোদিনও কোনো কিছু না। তোমাদেরকে স্টোরিটা আমি বলি। ব্যাপারটা হচ্ছে এটাই যে তোমরা তো জানোই যে আমার কততে 2022-এ যখন আমার একটা বাচ্চা যখন মিসক্যারেজ হয়েছিল আমার, তো তারপর কিন্তু এত কষ্ট হচ্ছে না বসতে এখানটাতে, তো ওখান থেকে তো যাই হোক নষ্টটা যখন হয়েছিল, তো তারপরে ডক্টর পুরোপুরি বলে দিয়েছিল যে 6 মাস মতো যেন বাচ্চা ফাচ্চা যেন না আসে, ঠিক আছে? তো আমি ভেবেছিলাম যে 6 মাসটা তো অনেক তাড়াতাড়ি, তো একটু টাইম দিয়ে তারপরে কিন্তু বাচ্চা ফাচ্চা নেওয়া যাবে। তো প্রায় আমাদের 1 বছর পেরিয়ে যায় ওটা হওয়া, মানে 2023 হয়ে যায়। তো তারপরেও কিন্তু আমি ভেবেছিলাম না যে বাচ্চা ফাচ্চা নেব, কারণ কি আমি চাইছিলাম না যে আমার এখনই যে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, কেন আমি আবার নতুন করে এখন নিতে চাইবো, কারণ এমন এখন বয়স চলে যাচ্ছে না বা পালিয়ে যাচ্ছে না, সব কিছু হবে। তো তার জন্য আর কি কোনো কিছু আমি নিয়েছিলাম না। তো 2024 মানে 2023-এর লাস্টের দিকেই, নভেম্বর ডিসেম্বর দিকে আমার বর বলছিল, তখন প্রায় আমার 1.5 বছর কাছাকাছি হতে চলেছিল ওই বাচ্চাটা মিসক্যারেজ হওয়া। তো তখন বরেই বলে যে অনেকদিন তো হলো, তো এবার তো তুমি একটু বাচ্চা নিয়ে ভাবো, এদিকে এত বাচ্চা নিয়ে ভিডিও করো, তো বাচ্চা নিয়ে ভাবো, এরকম আমাকে বলেছিল। তো তখন আমি বলেছিলাম যে ঠিক আছে নেব, কিন্তু তুমি তো বাইরে থাকো, তো আমার কিন্তু ভীষণভাবে আমি একটু ভয়ে আছি আগেকারটা নিয়ে, যদি আবার সেরকম কিছু ঘটে। তখন বলেছে যে না, সেরকম কোনো কিছু ঘটবে না, ওসব চিন্তা তুমি মাথায় আনো না। তখন আমি বললাম যে না শোনো, তাহলে এক কাজ করছি, ডক্টর তো আমাদেরকে বলেছিল যে বাচ্চা নেওয়ার আগে একবার আমাদের কাছে ভিজিট করতে, মানে ডক্টর বলেছিল আমাকে 1.5 বছর আগে যে বাচ্চা নিলে একবার আমাদের চেম্বারে আসতে, তা সেই হিসাবে তো তারপর বাচ্চা নিতে, ঠিক আছে। তো আমরা সেটাই করি। আমি ডিসেম্বর মাসে আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে, ঠিক আছে। তো ওখানে ডাক্তার দেখানোর পর কিছু না, জাস্ট আমাকে দেখলো ডাক্তার, প্রেশার টেশার মাপলো, জাস্ট আমাকে বললো যে তুমি এখন কনফার্ম নিতে চাও? আমি বললাম হ্যাঁ সেটাই নিতে চাই। তো বললো যে তুমি এই ওষুধ, কিছু মেডিসিন দিয়েছিলো, এক দুটো মেডিসিন, তার মধ্যে ফলিক অ্যাসিডটা দিয়েছিল আগে থেকেই, আর দু একটা এরকম মানে 3 রকমের ওষুধ দিয়েছিল। ফলিক অ্যাসিডটাই দিয়েছিল আর কি, আর দুটো কী যেন ওষুধ দিয়েছিল আমার ঠিক এতটা এখন মনে নেই, আর প্যাকেটও ছিল না যে আমি দেখাবো তোমাদের। তো বলেছে যে এই ওষুধটা মানে বলেছিল 3 মাস খেতে, 3 মাসের ভিতরে বলেছিল 3 মাস এই ওষুধটা খেতে, 1 মাস 1 মাস 1 মাস করে খাবি, যদি 1 মাস পর যদি বেবি চলে আসতো ভালো কথা, আর যদি না হয় তাহলে 3 মাস ওষুধ খাবি, তারপরে কিন্তু আমাদের কাছে আবার আসবি বলেছিল। তাই আমি সেটা মেনে নিয়ে আমি চলেছিলাম যে আচ্ছা ঠিক আছে। তো ডিসেম্বরের আমি শেষের দিকে আমি ওষুধ খেতে শুরু করি ওষুধ খেতে। তো আমার হ্যাঁ, তো জানুয়ারি মাস পড়ে গেল, তো আমি জানুয়ারির মাস পর্যন্ত ওষুধটা খেয়েছি, মানে ডিসেম্বরের লাস্টে, হ্যাঁ মানে ডিসেম্বরের লাস্টে 25-26 তারিখ করে, আর জানুয়ারির 12 তারিখেই আমার পিরিয়ড হয়ে গেছিলো। তো সেটা 1 মাসও খাওয়া হয়নি। তো তারপরে আমি পিরিয়ডটা হলো, তারপর বেবির জন্য তো ট্রাই করেছি, তো তারপরে কিন্তু পিরিয়ড মিস হয়ে গেছে তারপরের মাসে, ফেব্রুয়ারি মাসে। তো আমি যখন ফেব্রুয়ারি মাসে আমার 12 তারিখে 13 তারিখে যখন আমি চেক করি, তো আমার দুটো একদমই ডিপ ডিপ লাল লাল দাগ এসেছিলো। তো তখনই আমি বুঝে গেছি পজিটিভ, খুবই লাল এসেছিলো, মানে একদিন পরে এতটা লাল আসবে আমি আশা করিনি। আর কনসিপ্টটাও যে মানে হয়ে যাবে, মানে এতদিন পর নিচ্ছি, মানে ভালোই, মানে কি বলবো, মানে ভীষণ খুশি। তো তখন আর কি আমার হয়ে গেছিলো। তো এক মাসও মানে এক মাসের মধ্যেই মানে বেবি চলে এসছে, কারণ ভগবান করে আমার শরীরে কিছু প্রবলেম নেই, থাইরয়েড, সুগার, আর কী কী বলবো, প্রেশার, আরও যে যে থাকে, সিস্ট ওভারিতে, এসব কিছুই নেই, প্লেন সব নর্মাল। তার জন্যে মানে আমি যেহেতু ডাক্তার দেখে এই জন্যই নিলাম যে শরীরে যদি কিছু কমতি থাকে, মানে রক্ত, ব্লাড, যে কোনো কিছু কমতি থাকে, যেন একটু শরীরটা যেন ফিট থাকে, ওই জন্যই ডাক্তারটা আমি দেখিয়েছিলাম। তো 1 মাসের মধ্যে বেবি কিন্তু চলে আসে, আর আমি তো ভীষণ খুশি। তারপর থেকেই তো তোমাদেরকে ভিডিও জানাইনি, তারপর 3-4 মাস পর, না 4 মাস পর তোমাদেরকে জানিয়েছি। এই হলো আমার আসল কাহানি। আমি কোনো, তোমরা যে ভাবছো এতদিন ধরে বাচ্চা হয়নি বলে আমি মানসিক যন্ত্রণাতে ভিডিও করতাম, সেটা কিন্তু না, ঠিক আছে? আমার ভালো লাগতো আমি করতাম। আর ডাক্তার দেখিয়েছিলাম এই জন্যেই যাতে বেবিটা সুস্থভাবে থাকে। তো এখনও ওই ডাক্তারের ট্রিটমেন্ট চলছে, মানে ওষুধ চলছে। আর আমার সি সেকশন হবে কি নর্মাল হবে সেটা এখন ডাক্তার আমাকে বলেনি, ফাইনাল ডেটও দেয়নি।
তো এবারে আমার ডক্টর ভিজিট আছে সেপ্টেম্বরের 13-14 তারিখ করে আছে, এবার যাব, তখন দেখি কি বলে না বলে। তারপর মানে হয়ে যাবে অক্টোবর মাসেই আমার বেবি হয়ে যাবে, পুজোর আগেই মনে হয়, ঠিক আছে। আমি যেহেতু জানি, মানে মানে কি বলবো, অক্টোবর মাসে ডেট দিয়েছিল একটা, তো ফাইনাল ডেট দেয়নি এখনও, তো হয়ে যাবে, আমার বেশি দেরি নেই। আমার বুক পুরো ধুকধুক করছে। আর তোমরা যেটা বলছিলে যে ইঞ্জেকশন নিয়ে বেবি হয়েছে এই হয়েছে, না, ওইটা কোনোদিনও না। আর যাদের হচ্ছে না তারা অবশ্যই সেই টেকনিকগুলো ইউজ করতে পারো। এটা ভাবলে হবে না যে লোকের বাচ্চা, সেটা না, নিজের পেটে রাখলে তাকে মেনে নিতেই হবে যে হ্যাঁ এটা আমার বাচ্চা। তো এই টেকনিকগুলো খুব ভালো, করতে পারো তোমরাও। আমাকে ভগবান কি বলবো, কোনো রকমের কোনো কষ্ট এখন অবধি দেয়নি আর দেবেও না, কারণ আমি কারোর মানে কি বলবো, কারোর আজ পর্যন্ত ক্ষতি করিনি আর জীবনও করতেও চাই না। তো এই জন্যেই হয়তো, কারণ তোমরা অনেকেই বলেছিলে আমার নিয়ে, আমার এই হবে সে হবে এই হবে সে হবে, কিন্তু না, কিছুই না, ভালোভাবেই সব কিছু হয়েছে। তো চলো, এটাই তোমাদের জানাবার ছিল। আর কি বলবো, আর তোমরা একটু প্রার্থনা করো যাতে আমি আমার বেবি যেন ভালো থাকি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে আসছি। তো চলো, টাটা।